সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের আবারও স্বাগতম জানাই আরেকটি নতুন ভিডিওতে। এখন আমি আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে এসেছি সেটি হচ্ছে চট্টগ্রাম পানি সরবরাহ ও পয়ঃনিষ্কাশন কর্তৃপক্ষ ওয়াসা। ওয়াসাতে নতুন নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। বিভিন্ন পদ রয়েছে, তে আপনারা আবেদন করতে পারবেন সহজে এবং আবেদনও করতে হবে অনলাইনে। খুব সহজে আপনারা কিভাবে আবেদন করবেন, কী কী পদ রয়েছে এবং কী কী যোগ্যতা প্রয়োজন সব কিছু বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। আশা করি পুরোটা ভিডিও ভিডিও জুড়ে সাথেই থাকবেন। প্রথমে আমরা এখানে দেখতে পাচ্ছি চট্টগ্রাম ওয়াসা রাজস্ব খাতে নিম্নোক্ত পদে নিয়োগের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। আগামী একুশ তিন দুই হাজার বাইশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটার মধ্যে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে অনলাইনে C Wasa dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে আবেদন আহ্বান করা হচ্ছে। অনলাইন ব্যতীত কোনো মাধ্যমে প্রেরিত আবেদন গ্রহণ করা হবে না। উক্ত সময়ের পর কোনো আবেদন গ্রহণ করা হবে না। অর্থাৎ আপনাদেরকে আবেদনটা শুধুমাত্র অনলাইনের মাধ্যমে করতে হবে, অন্য কোনো উপায়ে আবেদন করলে সেটা গ্রহণযোগ্য হবে না। তো চলুন দেখে নেওয়া যাক এখন আমাদের কী কী এখানে আমাদের সার্কুলারে কী কী পদ রয়েছে এবং বয়স বা যোগ্যতা ইত্যাদি কী কী প্রয়োজন। এখানে এক নম্বর যে পদটি রয়েছে মেডিকেল অফিসার, এটা হচ্ছে গ্রেড নয়, বয়স সীমা সর্বোচ্চ তিরিশ বছর, যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে অনন্য এমবিবিএস ডিগ্রি এবং দুই বছরের প্র্যাকটিসিং অভিজ্ঞতা। দুই নম্বর রয়েছে রাজস্ব তত্ত্বাবধায়ক, এটা গ্রেড এগারো, বছর তিরিশ বছর সর্বোচ্চ, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি। কম্পিউটার অপারেটর, এটা হচ্ছে গ্রেড তেরো, তিরিশ বছর, যে কোনো বিশ্ববিদ্যালয়তে বিজ্ঞান বিভাগে স্নাতক এবং কম্পিউটারে মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি থাকতে হবে এবং স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। উচ্চমান সহকারী গ্রেড চোদ্দ, তিরিশ বছর, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতক ডিগ্রি, অর্থাৎ এটা ডিগ্রি পাশ হলে আবেদন করা যাবে উচ্চমান সহকারীতে। হিসাব সহকারী, এটা হচ্ছে গ্রেড চোদ্দ, তিরিশ বছর, যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে যে কোনো বিষয়ে বা অনন্য দ্বিতীয় শ্রেণী সমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি, অর্থাৎ আপনার ডিগ্রি পাস হতে হবে এই পদে আবেদন করতে গেলে এবং অবশ্যই বাণিজ্য বিভাগের হতে হবে। ল্যাব অ্যাসিস্ট্যান্ট, এটা হচ্ছে গ্রেড চোদ্দ, তিরিশ বছর, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ে বিজ্ঞান বিভাগে যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী, অর্থাৎ দ্বিতীয় শ্রেণীর ডিগ্রি লাগবে এবং বিজ্ঞান বিষয়ে। নার্স, এটা হচ্ছে গ্রেড পনেরো, যে কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠানে diploma in nursing and midwifery degree. Draftsman, এটা গ্রেড ষোলো, তিরিশ বছর বয়স সর্বোচ্চ, কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগে সমান উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাস, এইচএসসি বা সমমান পরীক্ষা যারা উত্তীর্ণ তারা আবেদন করতে পারে। এছাড়াও দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, এটা গ্রেড ষোলো, তিরিশ বছর, যে কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটারে word processing, data entry, typing ইত্যাদি সর্বনিম্ন গতি হবে বাংলা পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দ। ইন্টারমিডিয়েট অর্থাৎ এইচএসসি পাশে আপনারা আবেদন করতে পারবেন, তবে কম্পিউটার জানা থাকতে হবে অবশ্যই। এখানে আরও পদ রয়েছে জুনিয়র হিসাব সহকারী কাম কম্পিউটার, এটাও ইন্টারমিডিয়েট পাস এবং কম্পিউটার ব্যবহার জানতে হবে এবং বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দ গতি থাকতে হবে। কেশিয়ার, এটা হচ্ছে বাণিজ্য বিভাগ থেকে, অর্থাৎ কমার্স যারা ব্যবসায়ী শিক্ষা শাখা তাদের জন্য ইন্টারমিডিয়েট পাস হলে এটাতে আবেদন করতে পারবেন আপনারা কেশিয়ার পদে। ডাটা এন্ট্রি অপারেটর তিরিশ বছর, এটাও ইন্টারমিডিয়েট এইচএসসি পাস, তবে কম্পিউটারে মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। মিটার পরিদর্শক, এটাতে গ্রেড ষোলো, যে কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান বিভাগে অর্থাৎ সায়েন্স ব্যাকগ্রাউন্ড থাকতে হবে, ইন্টারমিডিয়েট অর্থাৎ এইচএসসি পাস। ইলেকট্রিশিয়ান, এটাও গ্রেড ষোলো, ইন্টারমিডিয়েট বা এইচএসসি পাস হতে হবে, তবে যে কোনো স্বীকৃতি ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে অটো ইলেকট্রিক্যাল কোর্সে উত্তীর্ণ থাকতে হবে এবং পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। কার্য সহকারী, এটা বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে এবং যে কোনো স্বীকৃত বোর্ড হতে সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল বিষয়ে দুই বছর মেয়াদী ট্রেড কোর্স সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। স্টোর কিপার, এটা গ্রেড ষোলো, যে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাস হতে হবে। ড্রাইভার, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ এবং ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। অপারেটর, এটা হচ্ছে pump, chlorine, lime filter operator, এটা বিজ্ঞান বিভাগ থেকে পাশ হতে হবে ইন্টারমিডিয়েট অর্থাৎ এইচএসসি এবং সংশ্লিষ্ট কাজে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এখানে অনেক গোলাপ পদে দেখাচ্ছে অভিজ্ঞতা, আবার কিছু কিছু পদ আছে অভিজ্ঞতা প্রয়োজন নেই, যেমন স্টোর কিপারে আপনারা আবেদন করতে পারেন, কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই। তারপর ডাটা এন্ট্রি অপারেটর, এটা অভিজ্ঞতা প্রয়োজন নেই। কেশিয়ার অভিজ্ঞতা প্রয়োজন নেই। জুনিয়র হিসাব সহকারী কাম কম্পিউটার অভিজ্ঞতা প্রয়োজন নেই। এছাড়া অফিস সহকারী কাম কম্পিউটার, এগুলোতে অভিজ্ঞতার প্রয়োজন নেই। উচ্চমান সহকারীতে অভিজ্ঞতার প্রয়োজন নেই, এগুলো আপনারা করতে পারেন। কম্পিউটার অপারেটর পদেও করতে পারেন। তো এখন চলেন আমরা দেখে নিই কীভাবে আপনারা আবেদন করবেন। এখানে শর্তাবলীর মধ্যে রয়েছে একুশ তিন দুই হাজার বাইশ থেকে প্রার্থীর বয়স সীমা সর্বোচ্চ তিরিশ, তবে যাদের কোটা রয়েছে তারা বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। মৌখিক পরীক্ষার সময় কী কী কাগজপত্র আনতে হবে সেটা এখন আমাদের তেমন প্রয়োজন নেই, তারপর আমরা জেনে রাখি, যেমন শিক্ষাগত যোগ্যতার সকল সার্টিফিকেট, চারিত্রিক সনদ প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তা কর্তৃক, তারপরে চেয়ারম্যান কর্তৃক নাগরিকত্ব সনদ, মুক্তিযোদ্ধা হলে কোটার সনদ ইত্যাদি লাগতে পারে। এখন আমরা দেখে নিই আবেদন কীভাবে করব। আবেদন করতে হলে আমাদেরকে C Wasa dot Teletalk dot com dot B D অর্থাৎ Chittagong Wasa dot Teletalk dot com B D এই ওয়েবসাইটে আমাদের আবেদন করতে হবে অনলাইনে। আবেদনপত্র শুরু আবেদন শুরু হবে বাইশ দুই দুই হাজার বাইশ সকাল দশটায় এবং শেষ হবে একুশ তিন দুই হাজার বাইশ বিকাল পাঁচটায়। অর্থাৎ আপনারা বাইশ তারিখ থেকে একুশ তারিখ, বাইশে ফেব্রুয়ারি থেকে একুশে মার্চ পর্যন্ত বিকাল পাঁচটা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন এবং আবেদন করার বাহাত্তর ঘন্টার মধ্যে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। পরীক্ষার ফি জমা মূলত অন্যান্য অনলাইনে আবেদন টেলিটকের মাধ্যমে আপনারা যেভাবে করেন সেভাবেই করতে হবে। প্রথমে আপনারা আবেদন করলে একটা ইউজার আইডি পাবেন, সেটা লিখতে হবে মেসেজের অপশনে গিয়ে যে সি ওয়াসা তারপর স্পেস ইউজার আইডি লিখে আপনারা পাঠাবেন ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে। সেখান থেকে ফিরতে একটি মেসেজ আসবে, সেখানে আপনি আবার লিখবেন C Wasa space yes space আপনার পিন নাম্বার এবং সেন্ড করবেন ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে। এখানে আমরা দেখতে পাচ্ছি আবেদন ফিস পাঁচশত টাকা। আবেদন ফিসটা আসলে অন্যান্য চাকরির ক্ষেত্রে এটা একটু বেশি ধরা হয়েছে, তো আপনারা পাঁচশো টাকা আবেদন ফর্ম জমা দিতে হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে সকল পদেই পাঁচশো টাকা ফি প্রদান করতে হবে, এখানে কোনো পদ ভেদে কোনো তারতম্য নেই। তো আপনারা যদি আবেদন করতে চান তাহলে ওই অনলাইনে সহজে আবেদন করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্টস করবেন। কোনো সমস্যা হলে, আবেদন করতে গেলে কোনো সমস্যা হলে বা যে কোনো সমস্যা আপনারা কমেন্টস করতে পারেন।